হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। গত পনেরো দিন একটা বিশেষ কাজে আমি ব্যস্ত ছিলাম। অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না, জানতে পেরেই যাবেন কোনো না কোনোভাবে। তো যে কারণে অনেকগুলো বিষয়, অনেকগুলো টপিক অ্যাকচুয়ালি কভার করা হয়নি, সেগুলোকে নিয়ে একটা একটা করে আলোচনা শুরু করব। যতটা সম্ভব সেগুলোকে কভার করবার চেষ্টা করব। প্রথমে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে DEEPIKA পাদুকোন এবং তার সঙ্গে সঙ্গে প্রভাসের যে ছবিটা KALKI চ্যাপ্টার ওয়ান বা পার্ট ওয়ান, সেই ছবিটার মেকারদের সঙ্গে একটা বাওয়াল, একটা সমস্যার সৃষ্টি হয়েছে। KALKI টিমের তরফ থেকে পরিষ্কার এখানে জানিয়ে দেওয়া হয়েছে যে DEEPIKA পাদুকোন কিন্তু এর পরবর্তী যে পার্ট KALKIর আসবে সেই পার্টে কিন্তু DEEPIKA পাদুকোনকে আপনারা দেখতে পাবেন না। অফিসিয়ালি কিন্তু তার এক্সিট হয়ে গেছে। এটা কিন্তু একদম অফিসিয়াল আপডেট, কোনো রকম রুমার নয় বা কোনো রকম মিডিয়া রিপোর্টস নয়। তো এখন কেন এরকমটা হলো তার বিভিন্ন রকম আবার মিডিয়া রিপোর্টস বেরিয়েছে। এবার তার মধ্যে কতটা সত্যতা রয়েছে না রয়েছে সেটা এখন ডিবেটেবল। নানান রিপোর্ট নানান রকম ক্লেম করছে। কোথাও বলা হচ্ছে DEEPIKA পাদুকোন ফার্স্ট পার্টে যে রেমুনারেশনটা চেয়েছিল, দ্বিতীয় পার্টে তার থেকে দ্বিগুণ রেমুনারেশন সে ডিমান্ড করেছে। কোথাও বলা হচ্ছে যে দ্বিগুণ নয়, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সে প্রাইস হাইক চেয়েছিল বা রেমুনারেশন হাইক চেয়েছিল। কোথাও বলা হচ্ছে যে সে পাঁচ ঘন্টা মাত্র দিনে কাজ করবে এরকমটা ডিমান্ড করেছে। কোথাও বলা হচ্ছে সে সাত ঘন্টা মাত্র কাজ করবে দিনে, এরকম একটা ডিমান্ড করেছে। তো নানান রকম রিপোর্টস এখানে আসছে। এর সঙ্গে সঙ্গে এটাও বলা হচ্ছে যে একটা পঁচিশ জনের টিম DEEPIKA পাদুকোনের থাকে সবসময়, তাদেরকে ফাইভ স্টারে রেখে খাওয়ানো দাওয়ানো এই সব কিছু যত্ন আত্তি করা, সেই বিষয়টাও কিন্তু এই ডিমান্ডগুলোর মধ্যে একটা। এখন এই বিষয়টাতে আমার মতামত কি? দেখুন, খুবই সিম্পল একটা ব্যাপার। DEEPIKA পাদুকোন আমার মনে হয় যে বলিউডে যেভাবে, যে নিয়মে অ্যাকচুয়ালি স্টাররা বা সুপারস্টাররা অপারেট করে, যেভাবে প্রডিউসারদেরকে নাকানি চোবানি খাওয়ায়, ঠিক সেই জিনিসটা সাউথেও করতে যাচ্ছে। কিন্তু সাউথে, সাউথ ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রিগুলোতে জিনিসটা সেরকম নয়। প্রত্যেকটা ফিল্ম ইন্ডাস্ট্রি তো নিজস্ব কিছু নর্মস রয়েছে, নিজস্ব কিছু রুলস রয়েছে, রেগুলেশনস রয়েছে। তো সেই অনুযায়ী সেই ফিল্ম ইন্ডাস্ট্রিরা চলে। বা DEEPIKA যেটা বলিউডে যে সুবিধাগুলো পায় বা যে রকম ট্যান্ট্রাম দেখিয়েও হিরোইন হয়ে বা সুপারস্টার হয়ে থাকতে পারছে, ঠিক সেরকম ট্যান্ট্রাম দেখিয়ে সে সাউথেও কাজ করতে চাইছে, কিন্তু তাকে করতে দেওয়া হচ্ছে না, কারণ সাউথ ওইভাবে অপারেট করে না। একটা ফিল্ম ইন্ডাস্ট্রি একরকমভাবে রান করে, কোনো একজনের জন্য তো নিয়ম চেঞ্জ হয়ে যাবে না। তো আমরা বিভিন্ন জায়গাতে বিভিন্ন সাক্ষাৎকারে যারা সাউথে বলিউডে কাজ করে মিলিয়ে মিশিয়ে, তাদেরকেই বিভিন্ন সময় বলতে শুনি যে সাউথ একটা সার্টেন কাইন্ড অফ রুল মেনে, ডিসিপ্লিন মেনে কাজ করে। বলিউডে সেরকম কোনো রুল রেগুলেশনস সেই দিক থেকে কিছু ঘাটতি রয়েছে। অনেকে বলিউডের ভালো ফিল্ম মেকার রয়েছে, আমি একটা ফিল্ম ইন্ডাস্ট্রিকে কিছু পার্টিকুলার স্টেটমেন্ট দিয়ে জাজ করছি না, বলিউডে প্রচুর ভালো ছবি, আমি সেদিকে যাচ্ছি না, কিন্তু একটা সকাল নটার সময় কাজ শুরু হয়ে যাওয়া এটা হয় না, এটা সাউথে হয়। এটার ব্যাপারে সাউথের সুপারস্টাররা প্রচণ্ড বেশি সিরিয়াস। আপনি কামাল হাসানের যদি ইন্টারভিউ দেখেন, সে পরিষ্কার যে টেকনিশিয়ানরা এসে লাইট করে বসে রয়েছে, তুমি ভ্যানিটি ভ্যানে বসে তুমি দু ঘন্টা বাদে আসছো, তার জন্যে সময় নষ্ট হচ্ছে, প্রডিউসারের অর্থ বিনা কারণে ব্যয় হচ্ছে, কারণ সে সেট লাগিয়ে বসে রয়েছে মানে তার খরচা অলরেডি তার এটা চলছে। তো সেইটা হওয়াটা কখনো উচিত নয়। এবার সেই জিনিসপত্রগুলো বলিউডে হয়, নানান ধরনের ট্যান্ট্রাম হিরোদের হিরোইনদের, যেটাকে নিয়ে অনুরাগ কাশ্যপের মতন ফিল্ম মেকাররা চোদ্দোবার কথা বলেছে। তো সেই জায়গাতেই একটা যে কোন ইন্ডাস্ট্রি কীভাবে অপারেট করে, কোন অ্যাক্টাররা কোন ইন্ডাস্ট্রি থেকে বিলং করছে, সেই ইন্ডাস্ট্রিতে তারা কি সুবিধা পায়, সেটা অন্য জায়গা থেকে ডিমান্ড করা। এবার এইটাতে হয়ে যাচ্ছে গণ্ডগোলটা। দীপিকার উচিত ছিল কি যে অ্যাকচুয়ালি আমি যে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করতে যাচ্ছি, KALKI যে ফিল্ম ইন্ডাস্ট্রির ছবি, আমি এদের সঙ্গে কাজ করতে চাই, আমার সাবজেক্টটা ভালো লাগছে, তাহলে এরা যেভাবে অপারেট করে, এদের যে সিস্টেমটা, সেটার মধ্যে নিজেকে আমি একটা পার্ট করে নেবো। আমি আমার যে ট্যান্ট্রামসগুলো সেখানে সেগুলো এখানে দেখাবো না। বলিউডে চলে এভাবে, বলিউডে রান করে ফিল্ম ইন্ডাস্ট্রি, তো আমি সেখানে করবো, ঠিক আছে, সেখানে তুমি জাস্টিফাইড। গোটা ফিল্ম ইন্ডাস্ট্রি যদি রান করে সেরকমভাবে, তাহলে একজন করলে আমি তাকে আলাদা করে দোষ দেবো না, কিন্তু সেটা অন্য জায়গায় গিয়ে চলে না। দীপিকা পাদুকোনের সঙ্গে স্পিরিটের সময় সন্দীপ রেড্ডি বাঙ্গার একটা ইস্যু হয়েছিল, আমরা সকলে জানি, এবং সেখানেও কিন্তু এই ধরনের রিপোর্টই প্রকাশিত হয়েছে। এটা দীপিকা পাদুকোন করেই থাকে, যেটা এত বছর লোকজন মেনে নিয়েছে বা বলিউড এর পরেও মেনে নেবে, এর আগেও মেনে নিয়েছে এবং মেনে নিয়েছে বলেই বিভিন্ন ধরনের রিপোর্ট বা এই যে বিচ্ছেদ হচ্ছে যে আর দীপিকাকে নিয়ে কন্টিনিউ মেকাররা করছে না, সে কাজ করবে জানতে পারার পরেও আমরা বুঝতে পারছি আচ্ছা ঠিক আছে তাকে সরিয়ে দেওয়া হচ্ছে বা সে নিজে থেকে সরে যাচ্ছে, কারণ দুটো পক্ষ সেম টার্মে নেই। তো সেই জিনিসপত্রগুলো, এই রিপোর্টগুলো আগে প্রকাশিত হতো না, বলিউড মেনে নেয়, সাউথ মানছে না, যে কারণে রিপোর্টগুলো সামনে আসছে। কিন্তু আমার একটা খুব সিম্পল কথা, একজন ক্রিয়েটিভ মানুষ যদি মনে করে, ফিল্ম ইন্ডাস্ট্রির লোকজন যদি মনে করে আমি সাত ঘন্টাই কাজ করব, আমি আট ঘন্টাই কাজ করব, এর বেশি আমি করবো না, মানে একটা টাইমের লিমিটেশন যে পাঁচ ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা, what ever, এইভাবে কিন্তু আসলে আমার মনে হয় না যে ক্রিয়েটিভ কাজ হয়। এইভাবে অফিসে কাজ হতে পারে, বিভিন্ন ধরনের পেশাতে হতে পারে, কিন্তু সিনেমার জগতে এইভাবে কিন্তু কাজ হতে পারে না যে আমি সাত ঘন্টায় কাজ করবো, আট ঘন্টায় কাজ করবো। আজকে আমরা যে চ্যানেল করছি, কখনো চার ঘন্টা কাজ করতে হয়, কারণ কোনো কিছু থাকে না ভিডিও করবার মতন, কখনো ষোলো ঘন্টা কাজ করতে হয়, আঠেরো ঘন্টা, কুড়ি ঘন্টাও কাজ করতে হয়, কারণ প্রচুর কাজ রয়েছে। তো এইভাবে মেপে মেপে কাজ আসলে হয় না, আমাদের এই লাইনগুলোতে হয় না। তো সেই জায়গা থেকে দীপিকার যে থট প্রসেস, তার জায়গাতে সে ঠিক হতে পারে, তাকে অনেকে সমর্থন করতে পারে। আমি একমত নই, আমি এইভাবে নিজে কাজ করি না এবং অন্য কেউ করলে সেই ধরনের মানুষের সঙ্গে কোলাবোরেট করবার কথা আমি ভাবতেও পারি না। ভালো ডেলিভার করবার জন্য বা ক্রিয়েটিভ ইনপুট রাখবার জন্য প্রপারলি একটা মেন্টাল একটা শান্তি প্রয়োজন, একটা একটা ফ্রেশনেস প্রয়োজন, এবং সেটা ষোলো ঘন্টা কুড়ি ঘন্টা কাজ করলে কখনো আসতে পারে না। তাই যদি কোনো প্রডিউসার ডিমান্ড করে যে ষোলো ঘন্টা কুড়ি ঘন্টা কাজ করো, করে দাও আমাকে, তাহলে সেটাও ভুল, সেটাও আমি স্বীকার করি। কিন্তু একজন আর্টিস্টকে কিন্তু ফ্রি থাকতে হবে যে আমি যদি ডেলিভার করতে পারি, আমাকে কেউ বাধ্য করলে আমি করবো না, কিন্তু যদি আমি করতে পারি ডেলিভার, তাহলে আমি করবো ডেলিভার, গল্পটার প্রয়োজনে, ছবিটার প্রয়োজনে। এইটা নেচার হওয়া উচিত আমার মতে। এবার প্রডিউসার বাধ্য করলে তখন তুমি প্রডিউসারকে, তখন প্রডিউসার ভুল, সম্পূর্ণরূপে ভুল। বাংলাতে অনেক ক্ষেত্রে এরকম হয় যে চোদ্দো ঘন্টা, ষোলো ঘন্টা, আঠেরো ঘন্টা, কুড়ি ঘন্টা আমাদের বাংলা শিল্পীরা কাজ করে কিন্তু, এবং সেটা প্রচণ্ড ফ্রাস্ট্রেটিং, সেটা সেটা অসম্ভব একটা কাজ, থ্যাঙ্কলেস একটা জব সত্যি বলতে অ্যাক্টাররা, টেকনিশিয়ানরা করে। সেটা হিন্দির অ্যাক্টাররা, সাউথের অ্যাক্টাররা শুনলে অবাক হয়ে যাবে যাচ্ছে এইভাবেও ছবি হওয়া সম্ভব প্রফেশনালি, মানে এটা ইন্ডিপেন্ডেন্ট ছবি হচ্ছে না, এটা ফিল্ম ইন্ডাস্ট্রি এভাবে রান করছে। মানে বাংলা যেভাবে কাজ হয় সেটা সত্যি খুব ডিফিকাল্ট, এটা মানতেই হবে। এটা হয়তো অন্য কোনো ভিডিওতে আমার সেভাবে বলা হয়নি, কিন্তু এটা সত্যি খুব টাফ। এবং আরেকটা কথা, এই যে পঁচিশ জনের টিম, তাদেরকে রাখতে হবে, খাওয়াতে হবে, পড়াতে হবে, এইগুলো তো মানে একেবারে বাড়তি, একেবারে ফালতু। কিন্তু এটা আমরা সাধারণ মানুষরা বুঝলেও দীপিকা পাদুকোন বা তার মতন যারা সুপারস্টাররা রয়েছে তারা বুঝবে না। তার কারণ যেটা আপনাকে মুখের গোড়ায় তুলে দেওয়া হবে, মানে বাচ্চারা, ছোটো ছোটো বাচ্চারা যখন দেখে যে বাবা মা তাদের সব রিকোয়েস্ট মেনে নিচ্ছে, সব আবদার মেনে নিচ্ছে, আবদার পূর্ণ করা হচ্ছে, সব যখন যা চাইছে দেওয়া হচ্ছে, তখন তারা একটা সময় পরে মনে করে যে আচ্ছা আমার এই আবদারটা পূর্ণ করলো না তাহলে বাবা মা খারাপ, আমার এই দাবিটা পূরণ করলো না, এইটা বায়না করলাম দিল না, তাহলে বাবা মা খারাপ। আপনি যখনই সব কিছু দিতে থাকবেন তখন হ্যাবিটটা খারাপ হতে থাকে। সেই জিনিসটাই স্টারদের হয়েছে। খুব সিম্পল একটা খুব সাধারণ উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বোঝালাম। তো সেটা হওয়া উচিত ছিল না, হয়ে গেছে। এবার এরকম কিছু ছবির থেকে বাদ পড়লে তখন আশা করি সেটার থেকে একটা বদল আসতে পারে, যদি নিজের কেরিয়ার নিয়ে সিরিয়াস হয়। আর যদি মনে করে যে না এভাবেই চলবে, তাহলে একটা সময় পরে পতন হবে, এটা হওয়াটা খুব স্বাভাবিক। মানে বড় বড় সমস্ত সুপারস্টারেরা এসছে গেছে যারা কিন্তু এরকম ভুলভাল ডিমান্ডের জন্য বা ইনডিসিপ্লিনড হওয়ার জন্য, যেমন গোবিন্দা খুব বড় একটা উদাহরণ, সব ছিল, অসাধারণ একটা ছিল, নিজের জেনারেশনের সুপারস্টারদের মধ্যে খুবই ভালো একজন অ্যাক্টার বা বেস্ট অ্যাক্টার, কিন্তু সে কিন্তু তার কেরিয়ারটাকে দীর্ঘ করতে পারেনি বা খানরা যেভাবে কাজ করে গেছে সেভাবে করে যেতে পারেনি, জাস্ট ওই একটাই রিজন। এখন যেটা ব্যাপার সেটা হচ্ছে দীপিকার যে ক্যারেক্টারটা, সেই ক্যারেক্টারটা এমন কোনো ক্যারেক্টার ছিলই না যে KALKI পার্ট ওয়ানে তাকে রাখা হলো, KALKI পার্ট টুতে ক্যারেক্টারটার এলিমিনেশন হয়ে গেল। এটা করা মেকারদের পক্ষে জাস্ট পসিবল নয়। এটা ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার ছিল এবং সেই ক্যারেক্টারটাকে বাদ তো দেওয়া যাবে না, তাহলে দীপিকার বদলে কোনো একজন অভিনেত্রীকে আনতে হবে। এবার সেই অভিনেত্রী কে হয় সেটা একটা দেখবার মতন ব্যাপার হবে। কিন্তু প্রশ্নটা এখানে এটাই যে সিরিয়ালে এই জিনিসগুলো হয় যে ছ মাস কোনো একজন অ্যাক্ট্রেস বা অ্যাক্টার কোনো একটা রোল করলো, তার পরবর্তীতে সেই ক্যারেক্টারটা অন্য একজন অ্যাক্টার অ্যাক্ট্রেস প্লে করলো এবং সিরিয়ালের অডিয়েন্স সেটা খুব সুন্দরভাবে মেনে নেয়, তাদের কোনো অসুবিধা হয় না, তারা বিশ্বাস করে নেয় যে রোহিত এটাই রোহিত কিংবা শ্রীময়ী এটাই শ্রীময়ী। কিন্তু প্রবলেমটা হচ্ছে এটাই যে সিনেমার ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা আমরা হতে খুব একটা দেখতে পাই না এবং সেটা হওয়াটা খুব একটা কাম্যও নয়। কারণ একটা ক্যারেক্টারকে আপনি সিনেমার দর্শক এই বিষয়গুলোতে একটুখানি ক্রিটিক্যাল, একরকমভাবে আমরা চিনে ফেলেছি DEEPIKA ওই ক্যারেক্টারটা। এবার সেই ক্যারেক্টারটা যখন অন্য কেউ করবে কোথাও একটা কিন্তু সমস্যা তৈরি হতে পারে সেকেন্ড পার্টটা দেখার সময়, কারণ ওই ক্যারেক্টারটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার, ওটা কোনো সাপোর্টিং ক্যারেক্টার নয় আসলে। মানে ওই ছবিটাই KALKI যদি আপনি ভালো করে দেখেন সেখানে অমিতাভ বচ্চনের ক্যারেক্টারটা সব থেকে বেশি, ইনফ্যাক্ট সেই প্রশংসিত হয়েছিল, সেই ক্যারেক্টারটা ইম্পর্টেন্ট, প্রভাসের ক্যারেক্টারটা ইম্পর্টেন্ট, দীপিকার ক্যারেক্টারটা ইম্পর্টেন্ট, কামাল হাসানের ক্যারেক্টারটা ইম্পর্টেন্ট, স্ক্রিন টাইম প্রচণ্ড কম হওয়া সত্ত্বেও। এবং সেকেন্ড পার্টে যদিও তার অনেকটা বেশি স্পেস থাকার কথা রয়েছে, সেটা হয় কি হয় না, কতটা হয় সেগুলো দেখবার মতন ব্যাপার হবে। তবে আমার মনে হয় যেটা একটু প্রবলেম হলো মেকারদের জন্য, দীপিকাকে সরিয়ে দিয়ে তারা যে খুব খুশি থাকবে তা নয়, রাদার যদি তারা নেগোসিয়েশনসে আসতে পারতো এবং দীপিকার সঙ্গে কোথাও একটা সেম পেজে থাকতে পারতো বেটার হতো। তো আপনাদের বক্তব্য কি পুরো বিষয়টাই কেন্দ্র করে আপনারা ডেফিনেটলি সেটা আমাদের কমেন্ট করে জানতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।